বলতেছেন, তারপরে নাকি সে চলে আসে, বলছে তোমাকে তো না, জয়কে ডাকছি।
না, এটা ওভার the ফোনে ছিল।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, মানে হয় না যে আমি তো একটু ক্যামেরা মেনটেন করি আমার ছেলের ক্ষেত্রে, তো আমি ওখানেই বলছিলাম, তো পাশে থেকে সে চলে আসছিল জয়।
আপনি যার সাথে কাজ করেন তার সাথে প্রেমের গুঞ্জন ছড়ায় কেন? জয় চৌধুরী, বাপ্পি চৌধুরী।
নায়িকা যে নায়িকা যে নায়িকার কারণে এটা ছড়াই, আমি তার মডেল না।
হুম, আচ্ছা। মায়াবী গান গেয়েছেন হচ্ছেন কোনাল, এবং তাকে আপনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন ননদিনী। তারপর শুধু তাই না, আমরা বিভিন্ন সময় দেখেছি পরিমণি হচ্ছে আপনার মেঝ বোন, সেজ বোন হচ্ছে তমা মির্জা, পূজা দিঘি কততম বোন তাহলে হয়?
আহ, সেজের পরে যা আছে ছোট <laughs> সবাই।
এই যে মিডিয়াতে এত আত্মীয় স্বজন, কতজন বোন আছে আপনার বলেন তো?
অবশ্যই মিডিয়াতে যে নায়িকারা কাজ করে তারা সকলেই আমার বোনের মতো, অনেক আদরের। আর কোনালকে অনেক ভালোবাসেন শাকিব খান, তো অবশ্যই আমার সে জায়গা থেকে সে বোন না, অবশ্যই আমি যে ননদিনী বলেছি।
আচ্ছা, ননদিনী কয়জন, দেবর কয়জন আর বোন কয়জন?
ও অসংখ্য, আর <laughs> ওই যে নায়করা সবাই,
দেবর কারা? ও মানে যে জয় চৌধুরী, বাপ্পি চৌধুরী, এরা হচ্ছে দেবর, এনারা দেবর।
সবাই দেবর আমার, হ্যাঁ
আচ্ছা, আর কে কে আছেন? আহ শরীফুল রাজ, আরিফিন শুভ,
সবাই, আরিফিন শুভ, সিয়াম,
আর ননদিনীর মধ্যে কোনাল আপু খালি একাই?
না সবাই, কিন্তু যেহেতু কোনালের সাথে একদম ফ্যামিলি বন্ডিং তো এই জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আহ মানুষ বলে যে আপনি যাকে বিশ্বাস করে বোন বানান তিনি নাকি আপনার বুকে ছুরি মারে, এটা কতটুকু সত্য?
মানুষ বলেছে,
মানে আপনার ভক্তরা বলে না।
আমি তো বলিনি, তাহলে আমি জানি না।
এরকম হয়েছে কখনো? কাউকে খুব ভালোবাসলেন কিন্তু আপনার বুকে ছুরি মেরেছে
না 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 একদমই না,
বা আপনার সাথে বিট্রে করেছে?
না না।
ওকে, সরকারি অনুদান একটা সিনেমা করেছেন আপনি, লাল শাড়ি, যেটা আপনার নিজস্ব প্রযোজনায়।
লাল শাড়ি।
এখন জাতি জানতে চায় যে আপনাকে যারা অপু বিশ্বাস বানিয়েছেন, অনেক ডিরেক্টররা কিন্তু আছেন, পরিচালকরা আছেন, তাদেরকে না নিয়ে আপনি কেন আসলে অন্য নতুন পরিচালককে নিয়ে কাজ করলেন?
আমি আসলে যাদের হাত ধরে ইন্ডাস্ট্রিতে এসেছি তারা তো, আমি যখন লাল শাড়িটা করেছি তখন অনেকেই নেই, তো ওই জায়গা থেকে আমি তো তাদেরকে ফিরিয়ে আনতে পারবো না। আর যারাও বা আছেন তারা আসলে আহ, একটা অনুদানের সিনেমার পেছনে অনেক পরিশ্রম করতে হয়। পরিশ্রম মানে আমি শুধু কাজের পরিশ্রমটা বলিনি, আহ, এখানে অফিসিয়াল অনেক ব্যাপার থাকে, পেপারস ওয়ার্ক থাকে, অনেকবার যাতায়াতের ব্যাপার থাকে, অনেক কিছু থাকে। তো সেই জায়গা থেকে আসলে আহ, আমি তাদেরকে ছোট করে বলতে চাই না, সে সুযোগটা হয়ে ওঠেনি আমার এখানে। কারণ আমি যারা কাজ করছেন তারা ওই প্রস্তুতিটাতে নেই যে যতটুকু এফোর্ট দেওয়া দরকার। ওনার, ওনাদেরকে ওই এফোর্টের জায়গাটা থেকে আমার মনে হয়েছে যে নতুন কেউ সেই সাপোর্টটা দিতে পারবে, এফোর্টটা দিতে পারবে। তাই
আপনার এবং শাকিব খানের যে সিনেমাগুলো আমরা দেখেছি খুব ভালো স্ট্যান্ডার্ড সিনেমা বা বলা যায় ব্যবসা সফল সিনেমা, কিন্তু অনেকে বলছেন লাল শাড়িটা নাকি ওই রকম আসলে আপ টু the mark হয়নি বা বিলো the mark এরকম হয়েছে। তো সেক্ষেত্রে আপনি কি এই ব্যাপারটা একটু বিশ্লেষণ করতে চান, কেন এরকম হলো?
কাজেরই তো ভালো মন্দ থাকে, হয়তো খারাপ হয়েছে তাই সবাই বলছে।
বাট আমি যেহেতু বানিয়েছি আমার কাছে তো ভালো লেগেছে।
আচ্ছা, একজন দর্শক হিসেবে বুবলি তো মিডিয়াতে কাজ করছে, চিত্রনায়িকা বুবলি, তাকে আপনি কি বলবেন, তিনি কেমন কাজ করছে বা তার কাজগুলোকে আপনার দেখা হয়, কোন কাজটা আপনার ভালো লাগে?
নো কমেন্টস।
আচ্ছা ঠিক আছে। ট্র্যাপ মুভিটা বের হয়েছে, এটা জয় চৌধুরীর সাথে, যে মুভিটা আসলে কোনো সিনেমা হলে কিন্তু মুক্তি পায়নি আমি যদি ভুল না করে থাকি।
হুম হুম হুম।
এটা কি সিনেমা পেল না, হল কেন পেল না, এটা কি কোনো সিন্ডিকেটের শিকার হয়েছেন আপনারা?
আমার কাছে দুটো অপশন মনে হয়েছে, সিন্ডিকেট হলেও হতে পারে, আর পাশাপাশি আমার যেমন অনেক সময় ধরে অনেকেই প্রশ্ন করে যে আপনি সিনেমা করছেন না কেন, আসলে এখন কাজের মানটার দিকেই ফোকাস করছি। তা আমার মনে হয় এই কথার মধ্যেই ওইটার অ্যান্সারটা পেয়ে গেছে সকলে, কিছুটা আমার মনে হয়।
মানে মানটা ঠিক ছিল না বলে সিনেমা হলে ছাড়েননি? ওকে, আমার এটাই পরের প্রশ্ন ছিল।
আমার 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 হয়তো বা জাজমেন্টটা বা আমার বাছাইটা প্রপার ছিল না।
ওকে, এবং অনেকে কিন্তু এটা বলেছে যে অনেকটা নাটকের ফিল পেয়েছে ট্র্যাপ মুভিতে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
হুম হুম হুম। হ্যাঁ ঠিক, আমি যেহেতু একদম ফুল ফেসের হিরোইন, মানে বড় পর্দার মানুষ, তো ওই জায়গা থেকে আমি আসলে যেহেতু আমার কাজ, আমি ডিরেক্টলি তো আর অবশ্যই মানে মন্দ কিছু বলবো না, বাট আমার কাছে এখন মনে হয় যে এখন ভালো কাজ করলেই করব, মানে জায়গাটাই দেখবো, সংখ্যা তো অনেক হয়েছে।
শাকিব খান ছাড়া অপু বিশ্বাসের কোন সিনেমাটা হিট হবে ভবিষ্যতে, বা এরকম কোনো পরিকল্পনা কি আছে?
এখন তো কাজের জায়গাটা অনেক বেশি আহ মানে কমে গেছে, not only আমি, যারা একদম আমার তো এখন মনে হয় যে কাজ থেকে বিরত নেওয়া উচিত, তাও আমি করে যাচ্ছি।
এখন বিরতি নেওয়া উচিত মনে করছেন?
হ্যাঁ, এই কারণে, কারণ হচ্ছে একটা আর্টিস্ট অনেকেই যেমন আছে যে মাস্টার্স পাশ করে একটা বয়স মানে থার্টির পরে এসে সিনেমায় নায়িকা হচ্ছে, অনেকেই আছে যে চোদ্দ বছর বয়সে, যেমন আমি হয়েছি চোদ্দ বছর বয়সে বা পনেরো বছর বয়সে নায়িকা, পূজা চেরি হয়েছে চোদ্দ বছরের নায়িকা। তো এই মানুষগুলো তিরিশ বছরের মধ্যে তো নিশ্চয়ই পঞ্চাশটা কাজ করে ফেলেছে, সো পাবলিক বেশি দেখে ফেলেছে। আর একটা আর্টিস্ট থার্টি বছর বয়সে এসেছে সিনেমায় নায়িকা হতে, তো তার তো প্রথম সিনেমা দেখছে না, তাকে বলা হচ্ছে আপনার তো কেরিয়ার শুরু। তো ওই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে আমি এখনো কাজ করে যাচ্ছি বা কাজ করছি।
বাহ চমৎকার। একদম শেষের দিকে আপনি শুরুতেই বলছিলেন যে আপনি খুব সুন্দর একটা আউটফিট পরেছেন। আমি সাধারণত প্ল্যানিং ছিল না যে জিজ্ঞেস করব, কিন্তু যেহেতু বলেছেন তাই একটু জানতে ইচ্ছে করছে আসলে অপু বিশ্বাস কি ধরনের আউটফিট পরে। এটা কি আসলে আপনি ব্র্যান্ড প্রমোশনের জন্য পেয়েছেন নাকি নিজে বানিয়েছেন নিজের জন্য?
আমি পড়ে এসেছি, সুন্দর লাগছে, এটাই আমার কাছে ইম্পর্টেন্ট।
আচ্ছা, স্পন্সর নাকি কি আমরা জানতে পারবো না?
এই ওয়ার্ডগুলোর সাথে যেতে চাই না,
খুবই সুন্দর, কিন্তু এটা কি নিজস্ব ডিজাইন?
এই কথাও বলতে চাই না।
ওকে ওকে।
মানে অপু বিশ্বাস কিছু একটা পড়েছে, ভালো লেগেছে, এটাতেই থাকতে চাই।
অপু বিশ্বাসের নিজস্ব কোনো ব্র্যান্ড হবে না যে কাপড় বা কোনো কিছু?
আমার পার্লারের নামটা হচ্ছে signature A B beauty parlour by boutique. এই নামটা রেখেছি, যদি ভবিষ্যতে মনে হয় সুযোগ হয়ে ওঠে তাহলে হয়তো ওই বুটিকটা নিয়েও কাজ করব।
আর জেন্টস পার্লারটির কি অবস্থা? নতুন করে তো দিলেন পুরো ধুম ধাড়াক্কা, কিন্তু এখনো তো মনে হয় ওপেনিং করেননি।
না, ওপেনিং হয়নি এবং এটাতে আমি একা না, আমার সাথে আছেন কাজী মাহফুজ, আমার সাথে আছেন মাসুদ খান, মেকআপ একজন মেকআপ আর্টিস্ট, অনেক সুনামধন্য মেকআপ আর্টিস্ট। এটা আসলে আমরা তিনজন মিলে এই জেন্টস পার্লারটা করা। এটা অপু
এখন জাতি জানতে চায় যে আপনাকে যারা অপু বিশ্বাস বানিয়েছেন, অনেক ডিরেক্টররা কিন্তু আছেন, পরিচালকরা আছেন, তাদেরকে না নিয়ে আপনি কেন আসলে অন্য নতুন পরিচালককে নিয়ে কাজ করলেন?
আমি আসলে যাদের হাত ধরে ইন্ডাস্ট্রিতে এসেছি তারা তো আমি যখন লাল শাড়িটা করেছি তখন অনেকেই নেই, তো ওই জায়গা থেকে আমি তো তাদেরকে ফিরিয়ে আনতে পারবো না। আর যারাও বা আছেন তারা আসলে আহ একটা অনুদানের সিনেমার পেছনে অনেক পরিশ্রম করতে হয়। পরিশ্রম মানে আমি শুধু কাজের পরিশ্রমটা বলিনি, এখানে অফিসিয়াল অনেক ব্যাপার থাকে, পেপার ওয়ার্ক থাকে, অনেকবার যাতায়াতের ব্যাপার থাকে, অনেক কিছু থাকে। তো সেই জায়গা থেকে আসলে আমি তাদেরকে ছোট করে বলতে চাই না, সে সুযোগটা হয়ে ওঠেনি আমার, কারণ আমি যারা কাজ করছেন তারা ওই প্রস্তুতিটাতে নেই যে যতটুকু এফোর্ট দেওয়া দরকার। ওনার ওনাদেরকে ওই এফোর্টের জায়গাটা থেকে আমার মনে হয়েছে যে নতুন কেউ সেই সাপোর্টটা দিতে পারবে, এফোর্টটা দিতে পারবে। তাই
আপনার এবং শাকিব খানের যে সিনেমাগুলো আমরা দেখেছি খুব ভালো স্ট্যান্ডার্ড সিনেমা বা বলা যায় ব্যবসা সফল সিনেমা, কিন্তু অনেকে বলছেন লাল শাড়িটা নাকি ওই রকম আসলে আপ টু the mark হয়নি বা বিলো the mark এরকম হয়েছে। তো সেক্ষেত্রে আপনি কি এই ব্যাপারটা একটু বিশ্লেষণ করতে চান, কেন এরকম হলো?
কাজেরই তো ভালো মন্দ থাকে, হয়তো খারাপ হয়েছে তাই সবাই বলছে, বাট আমি যেহেতু বানিয়েছি আমার কাছে তো ভালো লেগেছে।
আচ্ছা, একজন দর্শক হিসেবে বুবলি তো মিডিয়াতে কাজ করছে, চিত্রনায়িকা বুবলি, তাকে আপনি কি বলবেন, তিনি কেমন কাজ করছে বা তার কাজগুলোকে আপনার দেখা হয়, কোন কাজটা আপনার ভালো লাগে?
নো কমেন্টস।
আচ্ছা ঠিক আছে। ট্র্যাপ মুভিটা বের হয়েছে, এটা জয় চৌধুরীর সাথে, যে মুভিটা আসলে কোনো সিনেমা হলে কিন্তু মুক্তি পায়নি আমি যদি ভুল না করে থাকি। এটা কি সিনেমা পেলো না, হল কেন পেলো না, এটা কি কোনো সিন্ডিকেটের শিকার হয়েছেন আপনারা?
আমার কাছে দুটো অপশন মনে হয়েছে, সিন্ডিকেট হলেও হতে পারে, আর পাশাপাশি আমার যেমন অনেক সময় ধরে অনেকেই প্রশ্ন করে।